আলাইকুম ভালো আছেন আপনারা দেশ অনেক উন্নতি হচ্ছে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাবে তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই এই বন্যার পরে আরো উন্নতি হবে বরাদ্দ আসবে আমরা সরকারিভাবে দেখবো দেখে দেখে আপনারা চিন্তা করবেন না এগুলা ইতিহ হলো কিয়া দুই নম্বরই মাত্র দুই নাম্বার এমপিরা কিভাবে এসে বক্তব্য দেয় জনগণের সামনে সেটাই যেন হুবহু কপি করে দেখাছিলেন বে স্টেশন প্রিয় দর্শক শ্রোতা বাথরুম উদ্বোধন করতে গিয়ে ঠিক এই রকম ভাবেই বক্তব্য দিলেন ব্যারিস্টের সুমন এবং হ্যাঁ তিনি জনগণের জন্য যে কি করছেন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা পুরো ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং হ্যাঁ দুই নম্বর এমপিরা এসে আরও কি কি কথা বলে এবং জনগণকে কিভাবে বোকা বানায় তা এইখানে ব্যারিস্টার সুমন তিনি বক্তব্য দিয়ে দেখিয়েছেন চলের আমরা তার কথাগুলো শুনে আসি এবং হ্যাঁ আজকে অবশ্যই তার সাংসদদের যে বক্তব্যগুলো রয়েছে

আর এখানে যারা চালাইবা বাথরুমটা বাজার কমিটির প্রতি আমার অনুরোধ এই একজন এই বাথরুমের দায়িত্ব দেলাইবা আপনারা যে এইটারে পরিষ্কার রাখবো প্রয়োজনে বাথরুমের লেগে ফাঁস টাকা করে নিব এটা সব সময় সে পানি ই রাখার দায়িত্ব তার এটা আমি বাজার কমিটির হয়ে যেতেছি কারণ কোন জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা সেইটারে যত্ন করে রাখবো আর ওই গিয়া আরো বিভিন্ন কাজ আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে ইটা ঠিক করা ইটা দেখবার লাগাইছিলাম যাইবার সময় বাথরুমটা দেখきゃ যাইতাছি দাদা তো মানে আমারে জিগাইছে দুরু মিয়া তুমি আমি এম পি কুইরা যাই তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো কিন্তু আমি তো মানছারে বুঝাইতা আরে না যে আমারে মানছে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে আমি না বাথরুম উদ্বোধন দূরার কথা বাথরুম পরিষ্কার হলল তো আপনার দিন বিশুদ্ধ হয় না যে ভোট আমারে দিয়া দিছেন আপনারা এটা পরিষ্কার করলে আমার দিন বিশুদ্ধ হয় না তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করিয়া যাইতাছি নিজের হাই হাইকোর্টের বৈশিয়া সরকারি পৈশা সব পয়সা এক জায়গা থেকে না খরচ করে দিয়েছি এবং আপনারা আরেকটা কথা আর দুই বছর যদি আমি বাসি আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমান আপনারা টগাই এটা আপনারা হারে হারে তার ভাইবে আমার কর্ম তারা কিতা কিটা হইলে গেছ কোন দিয়ে কোন টেকা খাই আগে হনতাম টি আর কাবিকা ইটা কাগজে কাগজে টেকাল তুলিল এটা মানে ওই খা দেখা গেছে যে খা মই গেছি গে আবার খা নি নিয়ে আসতে খা তুলে লাইতা এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে ফা হাজার টাকা লাভ নিবা খাম কইয়া কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই আমি একটা কথা কইলাম নি যে আমি নিজে টেকা খাইতাম না দুই নম্বরই করতাম না আর খেউরে দুই নম্বরই করবার লাগিয়া দিতাম না পরিষ্কার এতে আমার বুট কিছু কমতাছে মিটার ভাই কমতা না কমতা কারণ লগে যে লাইন তার উনি এমনি মানে মাঝে কথা কইলে সত্য কথা কইলে খুব হাততালি দেয় আর যেই খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা কয় ফলাটা বড় ব্যাদ বইসা রবো আমরা দেখকুন যে অন্তরনীখানা মেম্বার যে কোন একলা মেম্বার আমি জানি অন্য যে দুশম চেয়ারম্যান যে দুশম মেম্বার খুশি হাততালি দিতাছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আর যে মেম্বার তুমি যে নিছ লাখামটা কিতা করলায় কয় লোকটা বুঝলাম না বড় বেশি মাঠে রবো এটা আমার জানা আছে আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা ঠিকমু কিনা এটা আছি আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করিয়া দিয়া যাইম আমি খালি সুনাঘাট মাধবপুর নৌ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি ছয় টেকা পরার তো আয় জীবনেও চিলানি ওই আমি তো কইয়া দিছি যে আমার উনত্রিশ কোটি আইছে পঁচিশ কোটি রাস্তাঘাট বানানি আগেও চিলানি কোনোদিন টেকার কথা খেরা কইতে অসুবিধা আছে কি টেকা মানুষের টেকা ইটা এটা কোনো আমার বাবের টেকা না আমার বাবে সৈসাবে মরা বেটা রেখে গেছিল টেকা এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার এই রাষ্ট্র দিছে আপনার আর বাথরুম বানাই দিবার লাগিয়া রাস্তাঘাট করবার লাগিয়া তো এটাও তো লুকালুকির কিতা আছে আর আরেকটা জিনিস কিন্তু ভালো হইছে যারা লুকালুকি করতা আমি আপনার কাছে কৃতজ্ঞ সোনারঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে যারা লুকালুকি করতার পয়সা মারছই বেশিরভাগ লোকের মানুষের বুটের মাধ্যমে বিদায় এটা আমার পক্ষেরই হোক আরবি ভক্ষের হোক এবং আমিও যদি দুই নম্বরে করি আগামীবার আমার একটা বিশ্বাস যায় যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি বালুর ব্যবসার পার্টনার রাস্তার মধ্যে পয়সা মারি আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয় আল্লাহ চাই আমার ফুলা ফুলাটা লাইব আমার বিদায় দেয় এর তো দিই দুই আপনারা

ওই সাসাহে তুমি বুঝিয়ে লাইছোন আমার আর টেনশন নাই আমার আর টেনশন নাই আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা আর আমার সাথে দেখা করবা লাগা কোনো পর্দা লাগে না বোড়া মুড়া নে তো আমার চাই দি না যে ই তিন লা চললে নে তো আবারই আমার দরজায়widetilde বেইতা নাই একবারে সুজা ও এই দেখছেন নি আমরা એમ আমি চেষ্টা করম 4.5 বছর আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারি শুক্র শনি যে আমি বাড়ি তাই এই বাড়ি তাইলে পরে শুক্র শনিবারে যে পরিমাণ গাম আমার শরীর থেকে পড়ে আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো এই সংসদে যত বাকি এমপি মহোদয় আসেন একজন আমার সাথে গামে দিয়া বারতা না এত গাম আমি ফলাই যেখানে বক্তব্য দিই আধা আদালিটার পরে কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে আর যদি দুই নম্বরই যাম খেমনে বক্তব্য দিলাম রে জানেন নি ওই আমি দেখাই সালাম আলাইকুম ভালো আছেন আপনারা দেশ অনেক উন্নতি হচ্ছে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাবে তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই এই বন্যার পরে আরো উন্নতি হবে বরাদ্দ আসবে আমরা সরকারিভাবে দেখে দেখবো আপনারা চিন্তা করবেন না এগুলা গিয়া দুই নম্বরই মাত উনি আপনি ইতা আগে মিলাই দেখ মারছেন বাবা এরা এবারে এরা যদি জিগাও তোর বাবা তোমার নাম কি নাম হয় আর আইলো কোন সমস্যা লিয়া বক্তব্য আঠারো লাই বক্তব্য দেয় দিয়া সমস্যার কথা কেউ কয়ই না আর যে কোনো মিটিং হইলে আগে বক্তব্য কী তাই তো জানেননি মাননীয় নেতা আপনি যে উন্নতি করছেন পাকিস্তান আমলের পরে এত উন্নতি আর হইছে না খারেন আর খারেন দেশ ইতা কইছেন না নি আর আসল খামো বাথরুম নাই ইতা যে কইছে

নেতার মানুষের সাইডের মানুষে কইছে না না ফাগল হে ফাগল মানে আসল কথা যে কইতো এরা ফাগল বানাই লিসলা যাই আপনার লেগে দোয়া রইল আপনারা লেখা করাইন পোলা বান রে বাকি সাড়ে চার বছরে হ্যাঁ আচ্ছা উনয়ন আপনারা বন্যাটা শেষ হইলে ফানির সময়টা গেলে সেপ্টেম্বর থেকে শুরু হইবো আমার রাস্তাঘাট দুলাই খাম এক সেকেন্ড যেমন এখান থেকে আসা কি কিতা রাস্তা হইয়া সাইস্তাগঞ্জ পর্যন্ত এটা টেন্ডার হয়ে গেছি প্রায় তিন কোটি টাকার মতো উপরে এটা হইতেছে কত সাড়ে চার কোটি একটা ব্রিজ আছে কেন তিন কোটি যা যা হইতাছে এইবার বন্যার পরে কর্ম তিনটা ট্রেক্টর নেওয়া হয়েছে তিনটা ট্রেক্টর বইয়া বইয়া খালি সারাদিন খালি গর্ত বরাট করবো রাস্তায় এটা আমি দিয়া রাস্তা বহাত করব বিভিন্ন হাত চলতেছে আমার চাইটার সময় লোক সংসদ বো আজকে সংসদ দেখা যেতে মইব আমার চাইরে দিন খান ই কেন খালি গরম করলে হইতো না ই কেন গরম হরণ লাগবো আর ই গরম ইকেন গরম এরপরে কি এতে কিছু বরাদ্দ দেখ হয় এরাও বুঝে যে এত গরম কিছু বরাদ্দ না দিলে এক হামড়াই লিব

আচ্ছা বলেন আপনার ওই যে এই তিন ফুট তিনশো ফুট কই এটা হ্যাঁ দাঁড়ান তিনশো ফুট রাস্তা এই শামসু মেম্বারের কাছে দিয়ে দিলাম তুমি ফজলু ভাই তুমি আগামী এক সপ্তাহের মধ্যে কাজল করে তুমি এবং তিনি বাথরুম উদ্বোধন করতে গিয়ে এভাবে কথা বলেন যাই হোক সিলেট এবং সুনামগঞ্জের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আজকে সংসদে তুমুল আলোচনা হবে এবং সেটা নিয়েই সর্বপ্রথম তিনি কথা বলবেন সে কথাও জানিয়েছেন এবং বাইশে সুমন কি করছেন জনগণের জন্য আর জনগণ কেন তাকে ভালোবাসছে সেটা দেখাই যাচ্ছে আশা করছি ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং হ্যাঁ আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভালো থাকবেন ধন্যবাদ সকলকে